ধন্যবাদ tuli agro ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে ফসলের কিছু অনুখাদ্যের নাম ও কাজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিন। ফসলের বৃদ্ধিতে আমরা যে ধরনের অনুখাদ্য সচরাচর ব্যবহার করে থাকি তার মধ্যে অন্যতম হচ্ছে বোরন, জিঙ্ক, কপার ও ম্যাগনেসিয়াম। এগুলো অনুখাদ্য ছাড়াও আমরা আরও অনেক ধরনের অনুখাদ্য ব্যবহার করে থাকি, যেমন ফ্লোরা, বায়োগ্রিন, বায়োফার্টি ও লিটোসিন। এ জাতীয় কিছু তরল অনুখাদ্যও আমরা ফসলে স্প্রে করে থাকি। বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এই তিনটি অনুখাদ্য সারের সাথে মিশিয়ে অথবা স্প্রে করেও প্রয়োগ করা যায়। কপার অক্সিক্লোরাইড গ্রুপের অনুখাদ্যটি সরাসরি ফসলে স্প্রে করেই প্রয়োগ করতে হয়। চলুন এবার জেনে নিই কোনটি অনুখাদ্যের কী কাজ। বোরন ফুল ও ফলের গঠন উন্নত করে ও বোরন সার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক পাতার ক্লোরোফিল তৈরি করে ও উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম গাছের সংলোক শোষণ ও নাইট্রোজেনের বিপাকে সাহায্য করে। কপার উৎসেচক সক্রিয়করণ ও ক্লোরোফিল গঠনে ভূমিকা রাখে। এগুলো অনুখাদ্য ফসলে স্প্রে করার ফলে ফসলের মাটি থেকে শোষণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং শিকড় বৃদ্ধি করে, খাদ্য ত্বরান্বিত করে, ফলে ফসলের বৃদ্ধি স্বাভাবিক ও বজায় থাকে। এই অনুখাদ্যগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানান।